I love digha আছে, বেস্ট couple আছে, বেস্ট ফ্যামিলি, বেস্ট ফ্রেন্ড, আপনি যেটা খুশি নিতে পারেন। স্যাম্পেল আপনার চয়েস করবেন, কাজ আমি করে দেবো।
ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি রুমের মধ্যে। আমরা একটা রুম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এসি রুম।
হাই হাই,
এই দেখো এখানে সব বডি বিল্ডার
এসি কি বললো?
এসি রয়েছে, কিন্তু এসিটা চলবে এগারোটার পরে, যেহেতু এগারোটার সময় এদের চেক আউটের সময়, check in check out, ঠিক আছে, সেই কারণে এসিটা এখন বন্ধ আছে।
এখানে সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ, check in check in.
আমাদের জাস্ট এখন রুমে আমরা রয়েছি, এরপরে এসিটা এগারোটার পর থেকে চলবে, কোনো অসুবিধা নেই।
আর
এখন আমাদের প্রচণ্ড গরম হচ্ছে, দেখতে পাচ্ছ আমি জামা খুলে দিয়েছি, ঠিক আছে, এই গরমে আর থাকতে পারছি না, এখন সমুদ্রে যাবো।
ওদিকে দেখো, ওদিকে একজন ড্রেস করছে। রুমটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
তো এই হচ্ছে আমাদের রুম। দেয়ালগুলো খুবই সুন্দর কালার করা এবং দেখতে পাচ্ছ সামনে সোফা, একটা টি টেবিল, একটা বেড আছে। এবং এই হচ্ছে বাথরুম ঘর। বাথরুম ঘরটা দেখো খুবই বড় এবং সুন্দরভাবে গোছানো সাজানো, পরিষ্কার দেখতে লাগছে। আর এখানে আছে আমাদের এসি এবং আমরা সবাই এখানে বসার জায়গা।
তো ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি সি বিচের দিকে। দেখো আগে এরা সবাই যাচ্ছে, আমরা এই যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি। ওখানেই যাবো, ওখানেই ব্রেকফাস্ট করবো, তারপরে ঘুরবো।
হাই, রোদ্দুর, প্রচুর রোদ্দুর, দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়।
দেশের মধ্যে হাওয়াই চটি তো নিয়ে আসিনি, ওই জন্য বুট পরেই যেতে হচ্ছে, কিছু করার নেই, আনতে ভুলে গেছি।
এরা দুজন তো চালাক মাল,
আর ওরা দুজন দেখো, ওরা নিয়ে এসছে, তো ওরা পরে যাচ্ছে।
এরা খুব চালাক।
এখানে দেখো ছোটো ছোটো বসার জায়গা করানো করা আছে, ছোটো ছোটো জায়গা, কত সুন্দর।
পৌঁছে গেছি, এবার ওরা আসবে বারোটার দিকে, ঠিক আছে।
এখানে বসে তোমরা বসে টাইম পাস করতে পারবে, এখান থেকেই খাবার অর্ডার করতে পারবে, এখানেই সব কিছু করতে পারবে।
ওই যাদের সাথে কথা বলতে এসেছি ওরা আসবে। এবারে ওরা হোটেল টোটেল সব করে দিয়েছে, ওদের একটা ছেলে আছে আমাদের সাথে, ও এখন ইয়ে টিফিন করছে, এই যে সমুদ্রের ধারেই একদম বসার জন্য সব ব্যবস্থা আছে একদম ওখানে,
তো দেখো সমুদ্রটা দেখো, ঢেউ দেখো, হ্যাঁ একদম কত সুন্দর লাগছে। এটা মানে একটা আলাদাই আলাদা লেভেলের একটা অনুভূতি লাগছে।
ঠিক আছে। ভিডিও কল করছি, খেয়েছো?
এই যে আমাদের সব ডন বাবুরা আসছে এখানে, দেখছো কেমন লাগছে, খুবই সুন্দর।
ঠিক আছে, গাড়ি চালিয়ে এসেছি তো হয়নি তো, তুমি তো জানো, আর ওই শরীর খারাপ হয়ে গেছিল, গাড়ি চালিয়ে
জল চলে জল এখানে চলে আসবে, এখানে জল আছে,
তোমাদের না
ম্যাগি হবে, ডিম টোস্ট হবে, বাটার টোস্ট হবে।
জল এখানে আছে
না, এখন এতটা আসবে না।
আমার জন্য, আমার জন্য ম্যাগি বানিয়ে দাও। বিরাট খাই আমি ম্যাগি বাচ্চা।
ম্যাগি কত করে আর এ কত করে ডিম টোস্ট?
ম্যাগি ডিম ম্যাগি চল্লিশ টাকা, ভেজ ম্যাগি তিরিশ টাকা।
ডিম ম্যাগি আর ডাব কত করে?
চল্লিশ। দাম পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
ডাব।
কটা ম্যাগি দেবে?
এই ম্যাগি তুই কি খাবি? ডিম টোস্ট?
হ্যালো, একবার পরোটা খাওয়া ভিডিও কল
তুই কি?
যা বলবি বল।
এখন বানান খাবারটা দেখাই।
আমি ডিম টোস্ট। ও ম্যাগি, তুই ডিম টোস্ট? তুই
আমার ম্যাগি বলো,
দুটো ম্যাগি দুটো ডিম টোস্ট।
ডিম ম্যাগি।
হ্যাঁ ডিম ম্যাগি না নর্মাল ম্যাগি?
ডিম ম্যাগি।
দুটো ডিম ম্যাগি করুন।
ডাব খাবি
তো ফ্রেন্ডস, এখানে দোলা আছে, তোমরা চাইলে দোলা চড়তে পারো। এবং দেখো আমি এখানে এখন একটা ডাব নিয়ে নিয়েছি এবং এই ডাবটা এখন এই দোলায় বসে বসে খেতে আর সমুদ্র পাড়ে বসে থাকতে মানে একটা আলাদা লেভেলের অনুভূতি লাগছে। তোমরা চাইলে এখানে বসে সারাদিন ধরে এনজয় করতে পারো, ডাব খেতে পারো, অন্যান্য কিছু খেতেও পারো।
এটা কি?
এটা কি কমপ্লিট?
প্লেট চিংড়ি আমাদের সব আছে।
এটা কমপ্লিট।
এগুলো কি আছে?
ওটা ভোলা আছে, ওটা শাটিং আছে।
ভোলা তো অনেক বাসি।
কবে গো এগুলো?
বাসি ফ্রিজে রাখলে বরফ হয়ে যাবে, এক একদিন রাখলে দুদিনের পর এরকম হয়ে যাবে। টাটকা পমফ্লেট আজকেই এনেছি, পমফ্লেট চিংড়ি।
কমপ্লিট কত করে?
পমফ্লেট হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা কি পিস?
হ্যাঁ
মানে করে দেবে?
হ্যাঁ।
আচ্ছা, চিংড়ি
চিংড়ি হচ্ছে চার পিস থাকবে দুশো টাকা।
চার পিস দুশো টাকা। আর কাঁকড়াগুলো কত দেবে?
কাঁকড়া দুশো কুড়ি টাকা প্লেট।
আর ভোলা এটা
দুশো কুড়ি টাকা প্লেট কাঁকড়া। ক প্লেট? প্লেটে কটা থাকে
ভোলাটা হচ্ছে একশো টাকা। ওর থেকে ছোটো আছে সত্তর টাকা পিস ভোলা,
দু পিস থাকবে।
কাঁকড়া?
ভোলা মাছ।
আর কাঁকড়া
কাঁকড়া আড়াইশো টাকা প্লেট আছে, দুশো কুড়ি তিরিশ টাকা আছে।
কটা করতে হয় প্লেট?
প্লেটে প্লেটে কটা থাকবে?
দু পিস।
দু পিস।
তিন।
তো এখন সমুদ্রের পাড়ে চলে এসেছি। পাড়ে এসে কি করব, এখন খাওয়া দাওয়া কিছু সারছি, সকালের টিফিন। টিফিন বলতে গেলে এখানে ভোলা মাছ, এই যে দেখো খেয়ে হাফ খেয়ে নিয়েছি, শুধু কাঁটাগুলো দেখা যাচ্ছে। এত পরিমাণে খিদে পেয়েছে, ভোর চারটের সময় বেরিয়েছি, আর বলো না এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে রাস্তায় এসে এখানে হোটেলে ঠিক করতে অনেকটা সময় লেগে গেছে। তো এখন আমরা খাচ্ছি। নেক্সট আমরা একটু কিছুক্ষণ পরে টিফিনটা করে নিয়ে আমরা সমুদ্রে স্নান করতে যাব। তারপরে আমাদের আমরা নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে আজ স্নান করছি mandarmaniতে। অবশ্যই ছুটি নিয়ে চলে এসো mandarmaniতে, খুব এনজয় হবে। খুব কাছাকাছি শহর থেকে, বেশি দূরও নয়, তোমরা সবাই জানো। তো একবার এসে দেখো mandarmaniতে কেমন লাগছে তোমাদের। এখন আমাদের জন্য চলে এসেছে চিকেন কষা, দেখে নাও তোমরা, এই আমাদের চিকেন কষা রয়েছে এখানে। আমরা চিকেন কষা দিয়ে আর ভাত খেয়ে আমরা সমুদ্রে নামবো। অনেকটা খিদে পেয়েছে, টিফিন খেয়েও কিচ্ছু করতে পারছি না। দেখো কি বড় বড় ঢেউ, জানো তোমরা এখন অম্বুবাচী লেগে আছে। অম্বুবাচী লেগে থাকলে এমনি সমুদ্রের ঢেউ একটু বেশি হয়। দেখো প্রচুর ঢেউ, জলে কেউ নামতে পারছে না। আমরা তাও একটু পরে নামার চেষ্টা করব। পুলিশ এখানে এসে বলে গেছে যে হাঁটুর উপরে জলে নামবে না, নামলে কিন্তু আমরা নামতে দেবো না। তো আমরা হাঁটুর নিচের জলেই থাকবো, তোমরা দেখতে থাকো। আর কিছুক্ষণ পরেই আমরা সমুদ্রে স্নান করতে নামবো।
সাধারণত ঢেউ হয় না, তোমরা আজকে দেখো কি বিশাল বিশাল ঢেউ উঠছে। আমরা নিজেদেরকে ঢেউ সামলাতে পারছি না, কিন্তু একসময় হাঁটুর নিচে ঢেউ থাকে। আজকে দেখো কি বিভৎস পরিবেশ, কি বিভৎস লাগছে আজকে, খুব শান্তি লাগছে। আজকে অম্বুবাচীর কোটাল, সেই কোটালের বিরাট ঢেউ। তোমরা দেখো digha র থেকেও প্রচুর বড় বড় ঢেউ আসছে আজকে। তোমরা একবার এসে দেখো এই অম্বুবাচীর মধ্যে সমুদ্র সৈকত Mandarmani, খুব এনজয় হবে বন্ধু, তোমরা আসো, দেখতে থাকো।
হেভি লাগবে।
আমরা এখন ঢেউ পাচ্ছি।
স্নান করতে করতে দেখলাম যে সামনেই বোট চলছে, তো আমরা বোট চড়ার জন্যে সামনের দিকে এগিয়ে গেলাম। এগুলো দেখো লাইফ জ্যাকেট, এবং সামনেই দেখা যাচ্ছে বোট। তো এই বোট চড়ার জন্য পার হেড দুশো টাকা করে ওনারা নেন। দেড় কিলোমিটার যেতে এবং দেড় কিলোমিটার আসতে, টোটাল তিন কিলোমিটার ওরা চড়াবেন। তোমরা যদি কেউ বোট চড়তে চাও তাহলে সি বিচের সামনেই চলে যাবে, ওনারা এখানেই দাঁড়িয়ে থাকেন। তো দুশো টাকা করে পার হেড নেয়। তো আর তোমরা যদি যাও তাহলে টাকাটা সঙ্গে নিয়ে যাবে। আমরা যেহেতু টাকাটা সঙ্গে নিয়ে আসিনি, হোটেলে রেখে এসেছিলাম, তো সেই জন্যে বোটটা চড়তে পারলাম না।
তো ফ্রেন্ডস এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে tajpur. আমরা ছিলাম হচ্ছে গিয়ে Mandarmani তে, এখন চলে এসেছি tajpur এ। tajpurটা দেখো কত সুন্দর জায়গা, ওটাই হচ্ছে tajpur. বিকালবেলা আমরা বার হলাম tajpurের জন্য এবং tajpurটা আমরা বললাম একটু ঘুরে যাই, সেই জন্য একটু ঘুরে এলাম। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো কত সুন্দর tajpurের জায়গাটা, চারিদিকটা বহুত সুন্দর লাগছে।
আমরা বলেছিলাম যে আমরা Mandarmani র থেকে tajpur যাব, tajpur থেকে digha যাব। যাই হোক, আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে, সবাই একটু ঘুমাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে অনেকটা ভোরে বেরিয়েছি, ঘুম হয়নি। তোমাদের আগেই বলেছি যে আসার জন্য আমরা সারা রাত জেগেছিলাম। তো এখন আমরা চলে এসেছি tajpur. দেখো এই যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে tajpur, যদিও অন্ধকার হয়ে গেছে।
এর জন্য আমরা সরি চেয়ে নিচ্ছি, কারণ আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে আমরা নেক্সট চলে যাবো digha. আর কিছুক্ষণ ওয়েট করো, আমরা digha য় যাচ্ছি, তোমরা আমাদের সাথে আসো।
শঙ্করপুর যাবো।
না আগে, হ্যাঁ আগে শঙ্করপুর, তারপর আমরা digha য় যাব। তোমাদের কথা দিয়েছিলাম যে mandarmani থেকে আমরা যাব tajpur, tajpur থেকে শঙ্করপুর, শঙ্করপুর থেকে digha. দেখো আমরা digha য় ঢুকে গেছি, এটা হচ্ছে digha র গেট। এবারে digha য় ঢুকছি, তোমরা সাথে থাকো। আর কিছুক্ষণের মধ্যে আমরা digha ঢুকে যাব। আমরা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি digha য় আজকে কীরকম পরিবেশ। হাই ফ্রেন্ড, তোমরা দেখো আমরা বলেছিলাম এতক্ষণ আমরা ছিলাম শঙ্করপুরে, ওখান থেকে চলে এসেছি digha ফাইনালি। তোমাদের বলেছিলাম যে digha য় আসবো, যাই হোক একটু লেট হয়ে গেছে, তাও কিন্তু আমরা digha য় এসে পৌঁছেছি। এখন এখানে কিছুক্ষণ ঘুরে আবার mandarmani ব্যাক করবো, mandarmani ব্যাক করে কালকে ভোরে ওখান থেকে বেরিয়ে যাবো। তো আমরা এখন ঘুরবো, দেখি কী কী কিনতে পারি বাড়ির জন্য। mandarmani তে তো সেরকম কিছু পাইনি কেনার জন্য, এখানে digha য় এসে গেছি, এখন আপাতত কিছু কিনবো আমরা।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত নটা। তো দেখো digha র পরিবেশটা কেমন, এত সুন্দর, এত লোক ভর্তি এখানে, মনে হচ্ছে যেন এখন সন্ধেবেলা, পুরো জমজমাট ভিড় এখানে। তো এখানে দেখো নানান ধরনের মাছ রয়েছে এখানে। এখানে ভেটকি মাছ রয়েছে, চিতল মাছ রয়েছে, চিংড়ি মাছ, কাঁকড়া, কমপ্লেট, ভোলা সব রকম আছে। তোমরা যেটা ইচ্ছা খেতে পারো। আমরা এখন নিয়ে নিলাম ভেটকি মাছ, যেটার পার পিস ছিল সত্তর টাকা করে।
দেখো আমরা এখন মাছ খাচ্ছি, ভেটকি মাছ। এই যে আমার বড় ভাই চলে এসছে, এতক্ষণ বৌদির জন্য কেসব কেনাকাটা করতে গেছিলো। কি কি কিনেছো বড় ভাই একটু বলো।
বাড়ি গিয়ে দেখাবো।
না না একটু বলো, একটু বলো, একটু বলো। বৌদির জন্য কানের ক্লিপ, আর বাচ্চাদের জন্য মনে হয় পেন্সিল বক্স কিনেছে দুটো না তিনটে, এই আর কি কিনেছে বড় ভাই ঘুরে ঘুরে।
আছে ব্যাগের মধ্যে অনেক কিছুই আছে।
বড় ভাই বৌদির জন্য কিনবে বলে জানো আমাদের কাছ থেকে চলে গেছিলো কোথায়। আমরা এখন কেনাকাটা শুরু করে দিয়েছি digha য়। কি বানাচ্ছি আমরা এখন?
ফটো দিয়ে ফ্রেম এরকম ফ্রেম বানানো হচ্ছে।
ফটো দিয়ে ফ্রেম বানাচ্ছি। দেখো এরকমই হবে, এটা আমাদের নয় কিন্তু।
দাদা দাদা ভাই দোকানে সব সস্তা হবে,
দেখো
এই দাদা ভাইয়ের দোকান থেকে সবাই কেনাকাটা করবে
সব সস্তা। যখনই আসবে digha য় কম দাম করে। আমার কাছে মিনিমাম কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা সব কম দাম প্রত্যেক জিনিসে।
প্রত্যেক জিনিস।
নাম তো সবাই জানে,
কি কি বানানো হয় একটু বলো ভালো করে,
এই যে
যারা এখানে digha ঘুরতে সবাই জানে। আমার নাম দুষ্টু। হ্যাঁ, ফেমাস।
ভালো করে দেখ মুখটা সামনে
আচ্ছা,
চাবরিং কুড়ি টাকা করে পাওয়া যায়, শো পিস দেড়শো টাকা করে, ছবি দিয়ে ছবি দিয়ে দুশো টাকা, সব কম দাম।
কার সামনে বসো সেটা ডিটেলস বলো পুরো একদম।
বিশ্ব বাংলার ঠিক অপোজিট সাইডে সাইডেই বসো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুষ্টুকে সবাই জেনে গেছে, কলকাতাতে সবাই প্রায় লোক চেনে আমাকে। এই হচ্ছে ব্যাপার, ছোটো দোকান।
এগুলো লাইন দিয়ে এগুলো দুশো, তাই তো?
এগুলো যা আছে দুশো, এগুলো যা আছে দেড়শো।
এগুলো দেড়শো।
হ্যাঁ, I love digha আছে, বেস্ট couple আছে, বেস্ট ফ্যামিলি, বেস্ট ফ্রেন্ড, আপনি যেটা খুশি নিতে পারেন। স্যাম্পেল আপনার চয়েস করবেন, কাজ আমি করে দেবো।
হ্যালো, হ্যাঁ।
এই দোকানটা হচ্ছে দাদাভাইয়ের ওয়াইফের দোকান ওল্ড digha-তে। তো যদি তোমাদের কারুর কিছু দরকার লাগে, এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের হার, কানের সব কিছুই পাওয়া যায় এবং খুবই কম দামে এনারা নেন। তোমাদের যদি কারোর দরকার লাগে এখান থেকে অবশ্যই নিও।
মর্নিং ফ্রেন্ড, আমাদের mandarmani ঘোরা হয়ে গেছে। আমরা ভোর থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি বাড়ি ফিরবো বলে, কিন্তু ফিরতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে চারিদিকে বৃষ্টি, মানে মেঘ প্রচণ্ড করেছে, বৃষ্টি কমছেই না।
চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি,
তো ভাবছি এখন ভিজে ভিজে বেরিয়ে যাবো, কারণ বাড়িতে অনেক কাজ কাজ পড়ে রয়েছে। আমরা এতক্ষণ হয়তো বাড়ি পৌঁছে যেতাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে এখানে বেরোতেই পারছি না। বাইক চালালে পুরো ভিজে যাবো, আমাদের কাছে রেনকোটও নেই। আমরা কি করবো এখন বুঝতে পারছি না, ওয়েট করে দাঁড়িয়ে আছি।
সেই জন্য এখন ওয়েট করে দাঁড়িয়ে আছি, একটু পরেই বার হয়ে যাবো।
তো বৃষ্টি কমলেই আমরা বেরোবো। খুব মজা করলাম একটা দিন।
তোমরা তোমরা যদি মজা করতে চাও একটা দিনের জন্য তাহলে চলে আসবে mandarmani, Udaipur, tajpur, যেখানে ইচ্ছা থাকতে পারো, সমুদ্র সব জায়গাতেই আছে।
আবার অতি অবশ্যই চলে আসবে ছুটি নিয়ে mandarmani. এখন তোমরা জানো, সবাই জানো সমুদ্রের পাড় দিয়ে মেরিন ড্রাইভ হয়ে গেছে। কালকে খুব মজা লাগলো মেরিন ড্রাইভ করতে। তো তোমরা যদি কেউ যদি বাইক নিয়ে আসো তো এখান থেকে mandarmani থেকে সোজা চলে যাবে tajpur হয়ে মেরিন ড্রাইভ করে digha, খুব সুন্দর লাগবে।
তো।
অতি অবশ্যই একদিনের ছুটি নিয়ে চলে আসো, শহরের খুব কাছেই, বেশিক্ষণ সময়ও লাগবে না, তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগবে। অতি অবশ্যই চলে আসো mandarmani. mandarmani থেকে মেরিন ড্রাইভ করো, করে digha চলে যাও, খুব সুন্দর লাগবে।
তো ফ্রেন্ডস, এখন আমরা হোটেল চেক আউট করে বার হয়ে গেলাম এবং এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছে এবং হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে রোড ভেজা এই অবস্থাতে আমরা বার হয়ে গেলাম, কারণ এখন তো বার হতেই হবে, চেক আউটও হয়ে গেছে, আমাদের বাড়িতে কাজও আছে, সেই জন্য বার হয়ে গেলাম। এবং দেখো বৃষ্টি ভেজা mandarmaniটা দেখতে মানে অসাধারণ লাগছে এবং খুব জোরে বৃষ্টি হলে হয়তো যেতে পারবো না। হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা চলে এসেছি হুগলি সেতুতে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন।